হ্যালো বন্ধুরা, দেখো বাইরে এখন বৃষ্টি পড়ছে, এত মেঘ করেছে বাইরে। সবেমাত্র জামা কাপড় কটা কেচে মেলে দিয়ে এসেছিলাম, মেলে দিয়ে আসার ঠিক 10 মিনিট পরেই বৃষ্টি শুরু হয়েছে। তো দেখো, এই দেখো, এখন তো আমাদের এইখানটায় জল পড়ে এরকমভাবে, দেখো পুরো সিঁড়ি বেয়ে বেয়ে জল এইভাবে এসে এই জায়গাটা জল পড়ে, আর কোথাও পড়ে না। ঘর তো ওদিকে পুরো শুকনোই, শুধু এই সিঁড়ির ঘরের এখান থেকে যেহেতু এখনো চালটা দেওয়া হয়নি, তো খুব শিগগিরই আমাদের এখানে চাল দেওয়া হবে, যাতে আর জল না পড়ে সেই ব্যবস্থা করতে হবে, না হলে হচ্ছে না। তো কয়েকদিনের মধ্যেই আমাদের আবার এই জায়গাটা কাজ আর কি শুরু হবে। আগে এই যে আমার এই ঘরের এই জানলাটা, এইখান থেকে এরকম করলেই আকাশ দেখা যেত, এখনো ওই যে দেখা যাচ্ছে, এটাও আর কদিন পর ঢাকা পড়ে যাবে, এটাও আর দেখা যাবে না। দেখো জল কিভাবে পড়ছে, মানে বৃষ্টি, এই জায়গাটা ভেসে যাচ্ছে জলে। আর কটা দিন, তারপরে আর এই জল পড়বে না, বন্ধ হয়ে যাবে। প্রায় 2.5 বছর, 2.75 বছর খুব কষ্ট করেছি জলের, তারপরে গরমের, শীতের কষ্টটা খুব একটা না ধরলেই চলে, কারণ কষ্ট হয়েছে তবুও মানিয়ে নেওয়া গেছে শীতে, কিন্তু জলের হাত থেকে, মানে বৃষ্টির জল আর হচ্ছে গিয়ে গরমটা সহ্য করা খুবই কষ্টের, মানে খুবই কষ্টের মধ্যে দিয়ে গেছে আমাদের। তো সেটা ঠিক হয়েছে আর কি। তো যাই হোক, এখন এই জায়গাটা দিয়ে যেহেতু পড়ছে, এটাও ঠিক হয়ে যাবে আর কয়েকদিনের মধ্যেই। এই জায়গাটা আর কি একটা চাল দিয়ে দেওয়ার আর কি ব্যবস্থা হবে। তো আপাতত এইভাবেই চলবে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখানো হয়নি সেরকমভাবে আমার ঘর কতটা কি আগালো, সেরকম কিছুই হয়নি। ওই ছাদ দেওয়া আর কি হয়েছে এই পর্যন্তই। জানলা দরজা এখনো লাগানো হয়নি, সেগুলো হবে, সেটা খুব শিগগিরই হবে। আর আমাদের শরীর খারাপ কিন্তু এখনো ঠিক হয়নি, মানে আমার ছেলের। তো মেয়েকে তোমরা দেখতে পাচ্ছ না, আর আমার ছেলে ওইখানে শুয়ে আছে, শুয়ে শুয়ে টিভি দেখছে, ও কার্টুন দেখছে।
সাউন্ডটা এত বাড়ানো, ওদিকে তো বৃষ্টির আওয়াজ টিনের উপরে হয়ে যাচ্ছে। ঘরে বেশি একটা শোনা যায় না, কারণ ঘরের টিনের উপরে না প্লাস্টিক দেওয়া আছে, ওই জন্য আওয়াজটা খুব একটা হয় না, কিন্তু রান্নাঘরে আবার কান টান ফেটে যাচ্ছে। তো বেশি শরীর খারাপ এখন আমার ছেলের, আর আমার মেয়ে নেই বাড়িতে, কারণ ওর আমার শরীর খারাপ, ছেলের মেয়ের, তো আমি নিজেকে তো দেখতে পাচ্ছি না, নিজের তো কোনো কেয়ার করতে পারছি না, আমি ছেলে মেয়ের কি করে করব। তাই জন্য মা কালকে সন্ধ্যের পরে এসে আমার মেয়েটাকে নিয়ে গেছে, বলছে যে ওকে আমার কাছে দে, আমি ওকে নিয়ে যাই। যা মানে ওর দিকে আমি দেখতেই পাচ্ছিলাম, যেহেতু ওর শরীরটা খুবই খারাপ ছিল, বমি করছিল, কিছুই খেতে পাচ্ছিল না, এমনকি জলটা খেতে গেলে ওর বমি করে দিচ্ছে জলে জল। তো সেই জন্য মা ওকে নিয়ে গেছে, বলছে আমার কাছে নিয়ে যাই, তারপরে দেখ ওরে আমি সুস্থ করে দেবো। তো মা ওদিকে সকালে, কালকে রাত্রে নিয়ে গেছে, তো রাত্রিবেলা ওষুধ খেয়েছে, সকালবেলা ফোন করেছিলাম, মা বললো যে সেই কালকে রাতে যে খেয়েছে এখন পর্যন্ত আমার মেয়ে ঠিক আছে, জ্বর আর ওঠেনি আমার মেয়ের, তো ও অনেকটাই সুস্থ। কিন্তু আমার সকালে রাত্রিবেলাও জ্বর ছিল, আমি সকালে ওষুধ খেয়েছি। আর আমার ছেলেটারও শরীরটা খুব খারাপ, ওরও জ্বর, সারাদিন আজকে ঘ্যান ঘ্যান করেছে, কান্না কাটি সারাদিন। কি আছে বাবা? না না, কি আছে পায়ে? ও এরকম করে কান্নাকাটি করেই যাচ্ছে। ঠিক আছে, তো চলো আজকে video এটুকুই থাক। আর বৃষ্টি দেখো পড়েই যাচ্ছে, তো চলো টাটা।